আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে এবং দেশের বাহিরে, সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো আজকে একদম সকাল থেকে ব্লগটি শুরু করিনি। আমরা সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, মানে নাস্তা পানি যেটা খাওয়ার ছিল সেটা খেয়ে দিয়ে তারপর হচ্ছে ব্লগটি শুরু করলাম। তো আজকে নারকেল দিয়ে কিছু একটা রান্না হবে। আসলে আজকে বলতে না, আমাদের নোয়াখালীতে প্রত্যেক দিনই আপনার সবজি রান্না করুক বা যে কোনো তরকারিতে নারকেল হচ্ছে মাস্ট ব্যবহার করবে। নারকেল না দিলে যেন তরকারির স্বাদ হয় না। আলহামদুলিল্লাহ, আমাদের নোয়াখালীতে প্রচুর পরিমাণে নারকেল হয়, সুপারি হয়। তো নাইনটি এইট পারসেন্ট গ্রামের মধ্যে যারা থাকে আর কি, নাইনটি এইট পারসেন্ট লোকের হচ্ছে নারকেল কিনে খেতে হয় না। একটা দুইটা নারকেল গাছ সবারই থাকে কম বেশি। যাদের বেশি থাকে তারা হচ্ছে নিজেদের প্রয়োজন মিটিয়ে তারপর হচ্ছে বিক্রি করে দেয়। আবার যাদের কম থাকে তাদের হয়ে যায়, সারা বছর আর কিনে খেতে হয় না। আর নারকেল দিয়ে তরকারি রান্না করলে খেতে বেশ ভালোই লাগে আমার কাছে। আমরা যারা নোয়াখালীর মানুষ তারা অভ্যস্ত আর কি নারকেল দিয়ে তরকারি রান্না করে খেয়ে। তবে এখন আমি দেখেছি অনেকটা কমে এসেছে। আগে যেমন প্রতিটা ঘরে ঘরে নারকেল ছাড়া তরকারি রান্না হতো না, সেখানে এখন দেখা যাচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ হচ্ছে নারকেল দিয়ে রান্না করে আর ফাইভ পার্সেন্ট মানুষ হচ্ছে এমনিতে রান্না করে। সময়ের সাথে সাথে মানুষের আসলে টেস্টেরও পরিবর্তন হয়। আমার যেমন আগে অনেক কিছু খেতে ভালো লাগতো না, এখন সেগুলো ভালো লাগে। আবার আগে যেগুলো ভালো লাগতো দেখা যায় এখন ওইরকম অনেক কিছুই ভালো লাগে না। তো মানুষের এইজের সঙ্গে সঙ্গে তার টেস্টেরও হচ্ছে পরিবর্তন হয়। আর নারকেল ঘরে থাকলে যে কোনো সময় হচ্ছে পিঠাপুলিও বানানো যায়। আমরা তো ঢাকায় নারকেল অ্যাভেলেবেল খুব একটা পাই না, আর পেলেও হচ্ছে অনেক দাম। এক একটা নারকেল দেড়শো টাকা করে কিনতে হয় ঢাকা শহরে। আমাদের গ্রামে নারকেল খুবই সস্তা। আগে তো বিশ টাকা, পঁচিশ টাকা, পনেরো টাকা অনেক সময় পিস পাওয়া যেত। এখন কত করে জানি না, কারণ এবার আমরা নারকেল কিনিনি। আমাদের গাছে বেশ কয়েকটা নারকেল হয়েছে, সেগুলো হচ্ছে নিয়ে যাব। আর এই তো বৃষ্টি হলো হচ্ছিল, এখনও দেখতে পাচ্ছেন উঠান বাড়ি কিন্তু ভিজা ভিজা, পানি জমে আছে চারিদিকে। আধা ঘন্টা বা এক ঘন্টা মনে হয় হলো একটু আর কি কমেছে। এখনও আকাশ ঘন কালো হয়ে আছে। তো কমেছে যেহেতু উঠানটা একটু টেনে উঠেছে ঘন্টার ঘন্টা খানেকের মধ্যে। আহাদ হলো নেমে গেছে একটু খেলা করার জন্য। আসলে ও ঢাকা শহরেও বন্দি থাকে। ভেবেছিলাম গ্রামে এসে একটু ছোটাছুটি করবে, হই হুল্লোড় করবে, পুরো বাড়ি মাতিয়ে রাখবে, এদিক সেদিক ঘোরাঘুরি করবে, বাট সেটাও পসিবল হচ্ছে না। আসার পর থেকে এত বৃষ্টি শুরু হয়েছে যে ঢাকা শহরের মতো এখানেও ঘরের ভিতর বন্দি থাকতে হয়।
আসলে আমরা এসেছি একটা মানে অন্যরকম সিচুয়েশনে। আমাদের আসার কথা ছিল আরও পরে, বাট আমাদের ঘরটা আর কি কিছুটা প্রবলেম হওয়াতে ঘরে, তাই আমাদের হচ্ছে জলদি জলদি চলে আসতে হয়েছে। আরও কিছুদিন পরে আসলে হয়তো বা এত বৃষ্টি পেতাম না। আর এই তো কথা বলতে বলতে দেখেন কোথায় চলে এসেছি। যেহেতু বৃষ্টি কমেছে তাই চান্স মিস করা যাবে না। ভাবলাম যে বৃষ্টিটা যখন কমেছে তখন একটু বাহির থেকে হেঁটে আসি। আমাদের এখানে যে ব্রিজ আছে, মেইন ব্রিজ যেটা, ওই ব্রিজ দিয়ে হচ্ছে আমাদের এখানে মানে গ্রামের ভিতরে ঢুকতে হয়। আজকে হাঁটতে হাঁটতে ওই ব্রিজের কাছে যাব। গ্রামের এই মেঠো পথ তো এখন বলা যাবে না, আগে বলা যেত যে এগুলো মেঠো পথ। এখন পিচ ঢালাই দিয়ে দিয়েছে, এখন হচ্ছে সড়ক পথ হয়ে গেছে আর কি, গাড়ি ঘোড়া সব চলাচল করতে পারে। আগে হচ্ছে এদিকে রিক্সা গাড়ি কিছু ঢুকানো যেত না, যেহেতু মাটির রাস্তা ছিল। এরকম বৃষ্টি হওয়ার পর হচ্ছে এক হাঁটু পরিমাণ হচ্ছে কাদা হয়ে যেত। আর এই কাদা মাটি মারিয়ে হচ্ছে গাড়ি ঘোড়া ঢুকা মানে হচ্ছে যুদ্ধ সমান। তো গাড়ি টাড়ি খুব একটা ঢুকতো না, বাট এখন অনেক বছর হয়ে গেছে পিচ ঢালাই দিয়েছে। আর এই তো কয়েকদিন আগেও নাকি নতুন করে আবার ঢালাই দিয়েছে, রোড আর কি ভেঙে টেঙে গিয়েছিল, তো সেটা ঠিক করেছে আর কি। এখন আপনার গ্রাম বলেন শহর বলেন সব জায়গায় হচ্ছে রোডঘাট মোটামুটি বেশ ভালোই হয়েছে আর কি। আর যাতায়াত ব্যবস্থাও অনেক উন্নত হয়ে গেছে, যার ফলে আগে হচ্ছে এখান থেকে আমাদের বাড়ি থেকে হেঁটে হেঁটে হচ্ছে ব্রিজের কাছে যেতে হতো, একদম বড় ব্রিজের কাছে, ওইখানে গিয়ে হচ্ছে আপনার গাড়ির জন্য ওয়েট করতে হতো। আর এখন আপনি শুধু একটা কল দিলেই হলো গাড়িওয়ালাকে, সে একদম আপনার বাড়ির সামনে চলে যাবে, ওইখান থেকে ডিরেক্ট উঠে আপনি আপনার গন্তব্যে পৌঁছে যাবেন। খুব মানে উন্নত হয়ে গেছে গ্রামগুলো এখন। এই রাস্তাগুলো দিয়ে হাঁটতে আমার আগেও ভালো লাগতো, এখনও ভালো লাগে। তার কারণ হচ্ছে একদম নিরিবিলি, আপনি আপনার মন মতো হাঁটতে পারেন।
মনের যত মানে মনের ভেতর যত কথা আছে সেগুলো কারোর সঙ্গে শেয়ার করার থাকলে শেয়ার করতে পারেন হেঁটে হেঁটে। আমি যেমন রুমার সঙ্গে গল্প করতেছি যে হ্যাঁ এইখানে কি হয়েছে, ওইখানে কি হয়েছে, কখন কি করেছিলাম, অনেক কিছু গল্প করতেছি দুই বোন মিলে। আর আহাদ হচ্ছে এদিক সেদিক থেকে হচ্ছে ইট পাথর কুড়িয়ে নিচ্ছে আর হলো পানিতে ঢিল দিচ্ছে। এটা করে সে ভীষণ আনন্দ পাচ্ছে। বাট আমি বারবার উঠিয়ে নিয়ে আসতেছি, তার কারণ হচ্ছে মশা, প্রচুর মশা, যেখানে দাঁড়াবেন সেখানে আপনাকে ঘিরে ফেলবে মশা। আর এখন যেহেতু চারিদিকে ডেঙ্গু হচ্ছে, তাই এখানে বসে ঢিল মারা মানে হচ্ছে জমের মুখে বসে থাকা, এরকম একটা অবস্থা আর কি। তো পুকুরে গোসল করাটাকে খুব মিস করি। আমাদের এই পুকুরে এখন গোসল খুবই কম করে মনে হয়, যাদের আর কি এখনও মোটর বসানো হয়নি বা কল, কল এখন সবারই আছে, কল নেই সেটা বলবো না। যাদের মোটর বসানো হয়নি তারা মনে হয় পুকুরে গোসল করে। এছাড়া যারা মোটর বসিয়ে ফেলেছে, নিজস্ব হচ্ছে ওয়াশরুম করে নিয়েছে, তারা হলো পুকুরে নামে না খুব একটা, এবার দেখলাম। তো পুকুরে আমি আগে নামতাম, হচ্ছে সবাইকে নিয়ে নেমে পড়তাম, বাট এবার হচ্ছে এবার না মানে মোটামুটি কয়েক বছর যাবত আমি দেখতেছি মানে পুকুরে নামতে আমার ভীষণ ভয় লাগতেছে। যেহেতু আগে হচ্ছে দলবল নিয়ে নেমে যেতাম তো তাই হলো ভয় কাজ করতো না, বাট এখন একা একা নামবো তাই হচ্ছে ভয় লাগে। আর আপনার ঘাট যদি পাকা থাকে পুকুর ঘাট, তাহলে হচ্ছে নেমে গোসল করা যায়। আর আমাদের পুকুরে হচ্ছে পাকা কোনো ঘাট নেই, এখানে হচ্ছে সিমেন্টের স্ল্যাব বসানো, ওইগুলোর উপরে হচ্ছে কাজ টাজ করে বা ওইখানে বসে গোসল করে। আর পুকুরে যেহেতু নিচে কাদা মাটি, এখন হচ্ছে কেন যেন শরীর শরীর কেমন ঝাড়া দিয়ে ওঠে কাদা মাটি পাড়ালে পুকুরে নেমে, তাই হচ্ছে নামি নাও বহুত বছর হয়ে গেছে আমাদের এই পুকুরে। আবার আমার নানা বাড়িতে পুকুর ঘাট পাকা করা আছে, ওইখানে হচ্ছে নেমে গোসল করি। চলে এসেছি একদম ব্রিজের গোড়াতে। আমি যতবারই গ্রামের বাড়িতে আসি, আমি হচ্ছে এই রোড দিয়ে যদিও না আসি, তারপরও হচ্ছে আমি আমার সঙ্গে কাউকে নিয়ে এই ব্রিজটার গোড়ায় একবার হলেও আসি। কেন জানি না আমার ভালো লাগে এখানে আসতে। তো এর আগের বার যখন এসেছিলাম, আগে কত বছর, সাড়ে তিন চার বছর আগে যখন এসেছিলাম, তখন এখানে এসে ঘুরে গেছি আমার ফ্রেন্ডকে নিয়ে। তো আজকেও হলো রোমাকে নিয়ে এসেছি। আমাদের বাড়ি থেকে ব্রিজটা কিন্তু বেশ অনেকটা দূরেই, বাট আমার কাছে ভালো লাগে এই রাস্তাটা ধরে হেঁটে হেঁটে গল্প করতে করতে এই জায়গাটা আসতে আমার খুব ভালো লাগে। এই ব্রিজের এখানে দাঁড়িয়ে হচ্ছে খালটাকে দেখতে বেশ ভালো লাগে। সব কিছু মিলিয়ে জায়গাটার প্রতি অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। জায়গাটা কিন্তু খুব সুন্দর। এই ব্রিজের উপর দাঁড়িয়ে আপনি হচ্ছে এই দিক ওই দিক সম্পূর্ণ হচ্ছে দেখতে পারবেন। আর দেখেন কি করতেছে আমার ছেলে, আমার মতো মনে হয় আমার ছেলেরও ভালো লেগে গেছে জায়গাটা।
আর জায়গাটা এত সুন্দর যে কারো ভালো লাগবে আমার মনে হয়। এই জায়গা যখন কচুরি পানার, এখন তো ফুল নেই, যখন কচুরি পানার ফুল দিয়ে ভরে যাবে এপাশ ওপাশ, তখন দেখতে যে কি পরিমাণ ভালো লাগবে আমি শুধু সেটাই ভাবতেছি। এখন তো জায়গাটায় কচুরি পানার ফুল নেই, খালি আর কি কচুরি পানা। তো কচুরিপানার ফুল দেখতে এত সুন্দর, আর যেহেতু এই জায়গাটা একদম ভরা মানে কচুরিপানাতে, তাই জায়গাটা দেখতে অসম্ভব সুন্দর লাগবে। এই তো এখানে পরিষ্কার করে মাছ ধরার ব্যবস্থাও করা হয়েছে। তো সব মিলিয়ে আজকে আমি এখানে ব্লগটি শেষ করব। কার কেমন লেগেছে ব্লগটি কমেন্ট করে জানাতে পারেন। যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। আর একটি লাইক অবশ্যই করে দিবেন, আপনাদের একটি লাইক আমাদের জন্য অনেক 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 জরুরি। তো আজকের মতো এখানেই বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।